আসসালামু আলাইকুম। আমি এখানে চিকেন ফ্রাই করছিলাম, তবে খুব সহজ পদ্ধতিতে খুব ঝটপট চিকেন রেসিপিটি করা যায়, খেতেও ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়। এই চিকেন রেসিপিটাও ভালোই লাগে, খুবই অল্প মশলা দিয়ে তৈরি করা হয়। আমি সবগুলো চিকেন ভেজে নিচ্ছি, আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, ওগুলো এখন দিয়ে ভেজে নিচ্ছি হালকা আছে। চিকেনে আমরা যা যা মশলা দিই তাই সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখন ভেজে নিচ্ছি সবগুলো। খেতে বেশ ভালোই লাগে আর খুব তাড়াতাড়ি হয় এই রেসিপিটা, ছোট বড় সবারই ভালো লাগে এই রেসিপি। চিকেন ফ্রাইটা অনেক সুস্বাদু হয়। সবগুলোকে একবার ভেজে নিয়েছিলাম, আর সাথে আমি রুটিও ভেজে নিয়েছিলাম। রুটি দিয়ে খেতে খুবই মজা লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে আর ঝটপট রেসিপিটি হয়ে যায় তাড়াতাড়ি। সময়ের স্বল্পতা থাকলে এভাবে তাড়াতাড়ি করা যায়। এই মশলা টশলা দিয়ে মেখে তারপর এটার মাঝে ম্যারিনেট করে রেখে দিলেই তাড়াতাড়ি ভেজে ফেলা যায়। আমি এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চিকেন ফ্রাইগুলো এত সময় লাগে না এগুলো হইতে। আর এই মাংস পিসগুলো ছোট ছোট করে না নিলে ভালো লাগে না, যতটা সম্ভব ছোট ছোট করে পিস করে নিতে হয়। এই যে আমি এখানে রুটি দিয়ে তৈরি করেছি, এখন আমারটা খাবারের জন্য রেডি। আমি এখানে রুটি নিয়ে এগুলো।